সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ৫ আগস্ট ২০২১ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট রানীর বন্দর হাট। তো আমরা আপনাদের জানিয়ে রাখি, রানীর বন্দর হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবারই আমরা কিন্তু এই হাটে অবস্থান করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই হাট থেকে মাঝারি সাইজের খামারের জন্য উপযোগী সার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই সারেরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখছেন এখানে একটা দেখছি মাঝারি সাইজের, এখান থেকে শুরু করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম চাইলেন এটা?
দাম ২৫00 দাম চাই।
28,000 চাচ্ছিলেন। আচ্ছা দেখাই আমরা, 28,000 টাকা চাওয়া দাম।
এই সব গরু আমার, এই সব গরু নম্বর নেন।
ক্রেতা কত দাম বললো ভাই? ক্রেতা কত দাম বলে?
25,000।
25। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
26।
26। এই যে দেখায় 26,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে কিছু সার দেখছি, এগুলো সার দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার চাচা? ওকে, কথাবার্তা চলছে নাকি? দাম দর চলছে?
আর আমারটা চলতেছে।
আচ্ছা আচ্ছা, 25,000 চাইলেন, করেছে।
25 করেছে, আমি জানি সাথে
আপনি কত চাইলেন? 27। 27। দেখি আমরা এ পাশ থেকে দেখি, কেন আমি জন্য ফেস দেখানো যাচ্ছে না। এই যে দেখেন, এটা 25,000 টাকার দাম বলছে ওনাকে, 27,000 টাকা উনি সর্বশেষ চাই। এটা দেখে আমরা যে এ পাশে দেখছি দুইটা, এই দুইটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এদিকে আগে ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
12টা নিয়েছি, 12টা।
12টা। বেচা বিক্রি কয়টা হলো?
8টা বেচছি, 8টা বেচছি, 4টা আছে ইনশাআল্লাহ।
4টা আছে। 4টা আছে, তো মোটামুটি ভালো লাভ হয়েছে। আচ্ছা ইনশাআল্লাহ। এটা কত টাকা চাইলেন? এই যে ওটা কি আপনার?
এটার দাম পড়বে মনে করেন 23-24 করে বলে।
23-24 করে বলে।
হ্যাঁ, আমাদের নম্বরটা নেন, ঠিকানাটা নেন, আমরা 25 পার হলে ছাড়ি দেবো।
হ্যাঁ, এটা কত হলে বিক্রি করা যাবে? 25। আর এটা এটা এটা
এটা 24 পার হলে ছাড়ি দেবো।
এটা 24 উপরে হলেই বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করবো, তো 24-এর উপরে হলেই বিক্রি হবে।
দুই ভাইয়া আছে ভাই, এদিকে আসেন।
আমরা একটু সামনের দিকে যাব, যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন? এটা কত টাকা চাইলেন কালাটার দাম?
দাম ভাইয়া 28.5।
28.5। ক্রেতা কত বলে?
ওরা যা 25.5 বলে,
25.5 বলে, 28.5 চাওয়া। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
27 পর্যন্ত
27। এর নিচে দেওয়া যায় না? না, এর নিচে দেওয়া যায় না,
যাইবে, 2-4 500 আরো হবে।
দুই চার আরো কিছু হবে যদি ক্রেতা থাকে। 27,000 সর্বশেষ চিন্তা ভাবনা করছে আর কি, যেটি বিক্রি।
27 হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে। তো আমরা একটু এ পাশে দেখি, এগুলোর একটু আপনাদের আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে এটা ক্রস না ভাই? ক্রসটা কত টাকা চাইলেন দাম? 32। কত বলে ক্রেতা, কত বলে? 27, 28 বলে। সর্বশেষ কত হলে দেওয়া যাবে এটা? 29। আর এই যে দেশিটা ভাইয়া, দেশিটা 28 হলে দেওয়া যাবে। এটা কত বলছে এখন পর্যন্ত দাম? 27 পর্যন্ত বলছে। 28,000 হলে দেওয়া যাবে, 27 পর্যন্ত দাম বলছে। আমরা যে পাশে দেখছি ভাইজান, এটা আপনার, আমরা একটু দামটা জানার জন্য আসলাম। কত চাইলেন দাম এটা? 32। কত বলে ক্রেতা, কত বলে দাম? 27। লাস্ট কত হলে বিক্রি করা যায়? 30 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে ভাই, এই যে সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু যে এ পাশে যত সামনের দিকে আগাচ্ছি তত একটু ভালো সাইজের দেখছি, এগুলো একটু রেটটা সম্ভবত বেশি হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার এটা আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি 33।
33। কত বলে ক্রেতা?
28।
28 বলে, 33 চাওয়া।
কোন চ্যানেল এটা?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কৃষি ও খামার। আমরা দেখি এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
কৃষি খামার
29। একটু দেখি ভাই, সর্বশেষ 29 হলে বিক্রি হবে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
সৈয়দপুর।
সৈয়দপুর থেকে। কিনতে না বিক্রি করতে?
কিনতে।
কিনতে। কিনলেন কতগুলা?
8টা।
8টা। কি সাইজের? এই সাইজের বড়।
বড় বড়।
দাম কেমন মনে হলো?
40, 45।
40-50। দামটা কেমন মনে হলো আজকের বাজারে? কম নাকি বেশি নাকি ঠিক আছে স্বাভাবিক?
স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে। এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
আমরা নিজে জমা করি বেচবো সৈয়দপুরে।
ও জবে করবেন আপনি, কষাই।
বসাই।
আচ্ছা আমরা একটু বিষয় জানতে চাই। আচ্ছা একটা গরু আপনারা যে নেন, তো এটা মাংস কত করে কেজি আপনারা মানে ধারণা করে নেন যে কত করে কেজি পড়বে?
আমরা চোখে মাপে ধারণা করিলে কোনোটাতে লস হয়, কোনোটাতে লাভ হয়, বাস এইটা।
হ্যাঁ, লাভ হয়, ওটা হয়ে যায়। আচ্ছা একটা গরু মানে ধরেন 50,000 টাকাতে নিলেন, 100 কেজি মাংস হলো, তো এটা সব মিলিয়ে চামড়া, মাথা, পা সব মিলিয়ে কত টাকার মতো বিক্রি করা যাবে 50,000-এ যেটা?
অনেক সময় 52,000 টাকা আসে, 54,000 টাকা আসে, অনেক সময় 49,000 টাকা আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে 2-3 হাজার হয়ে গেলে সন্তুষ্ট আপনারা?
লাভও হয়, লসও হয় ব্যবসা।
লস হয়, ব্যবসায় তো লাভ লস হবে, 2-3 হাজার হয় সব মিলিয়ে গড়ে।
হ্যাঁ হ্যাঁ হয়।
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই যে আপনাদের ভালোই ব্যবসা হোক। আচ্ছা এই যে এ পাশে দেখি আমরা, ভাইজান আসসালামু আলাইকুম। 66 পর্যন্ত হবে না? কত হলে কত হবে?
দাম কয় 64, 64.5, 65।
65। আপনার চিন্তা ভাবনা? 69 হলে বিক্রি করবেন। এই যে এটা, এটা এটা না,
দাম কত? 36।
এই যে এটা। তাহলে এটা সর্বশেষ কত?
এটা দাম কত আছে? 38।
38 সর্বশেষ।
35 হলে বেচাবো।
35 হলে বেচাবেন। আর ওইটা ওইটা
32, 33 হলে বেচাবো।
32 33 হলে, যেটা 32 33 হলে বেচাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই। ভাইজান ভালো আছেন? আপনার এটা কত দাম চাইলেন?
35,
35 চাচ্ছিলেন। কত বলে ক্রেতা? কত বলে?
30, 32, 31,
30, 32, 31। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? কত? 33। এই যে 33,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 33। আমরা একটু এ পাশে একটা ক্রস দেখছি, এই ক্রসটা দাম জানাবো। ভাই এটা আপনার কেমন চাইলেন দাম?
দাম 36।
36। কত বলে ক্রেতা? 1000 মানে 31। কত হলে দেওয়া যাবে? 32 হলে। এই যেটা 32,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 32। আমরা অবস্থান করছি রানীর বন্দর হাটে। ভাই এটা আপনার কত চাইলেন দাম? এটা
দাম যাচ্ছি 30 32 ভাই।
কত বলে ক্রেতা ভাই?
দাম পড়েছে 22 23।
22 23। না রেটটা আপনি কম করে বলছেন কেন?
হ্যাঁ
আমি নিয়ে যাব, আমার সাথে দাম বলেন কত হলে দিবেন?
25 বলছি, আপনাকে দেবো না ভাই।
আমাকে দিবেন না? এটার দামে ঝামেলা আছে আপনার। আমরা একটু সামনের দিকে যাব। ভুলভাল তথ্য দিলে আমরা তাৎক্ষণিকভাবে প্রতিবাদ করি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কত টাকা চাইলেন দাম?
চাই 38,000 বাবা।
38। কত হলে বিক্রি করা যাবে?
এটা 3 3.5-এর নিচে বিক্রি করা যাবে।
3 3.5 মানে 33 33.5। আমরা একটু দেখি 3 33.5 হলে এটা বিক্রি হবে।